দীপা বলল, ছি ডাক্তারবাবু, সোনার অসুস্থতার জন্য আপনিই দায়ী। সিসিটিভি ফুটেজের ভিডিও দেখে দীপা প্রমাণ পেল যে সূর্যই বার্থডে গেটের ডিজাইন নষ্ট করেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। দীপা ড্যান্স প্রোগ্রামে বিজয়ী হয়ে বাড়ি ফিরল। বাড়ি ফিরে এসে জানতে পারে যে সোনা খুবই অসুস্থ হয়ে পড়েছে। দীপা সোনার কাছে যায়, কিন্তু সোনা কোনো মতেই চোখ খুলতে পারে না। সোনা ঘুমের ঘোরে বারবার বলতে থাকে যে বাবা দুষ্টু, বাবা তুমি কেন এটা করলে, কেন তুমি জন্মদিনের গেটটা নষ্ট করে দিলে? আর সোনার কথা শুনে চমকে ওঠে দীপা। দীপার তখনই সন্দেহ হয় সোনার উপর। দীপা মনে মনে ভাবে যে তবে কি সেদিন ডাক্তারবাবু ইচ্ছে করে গেট ভেঙে দিয়েছিল? না না, আমাকে একবার সত্যিটা জানতেই হবে। এই বলে দীপা সত্যিটা জানতে তড়িঘড়ি করে ছুটে যায় সেই বাড়িতে, যেই বাড়িতে দীপা জন্মদিনের গেট সাজিয়েছিল। সেখানে গিয়ে সেই বাড়ির মালিকের কাছে অনুরোধ করে যে জন্মদিনের সিসিটিভি ফুটেজটা দেখার জন্য। দীপার অনুরোধে বাড়ির মালিক সিসিটিভি ফুটেজ দেখায় আর তাতে স্পষ্ট দেখা যায় যে সূর্যই জন্মদিনের গেটটা ইচ্ছে করে নষ্ট করে দিয়েছে। আর সোনা দেখে ফেলায় তাকে প্রমিস করিয়েছিল যে যাতে কাউকে সে কিছু না বলে। ভিডিওটা দেখে দীপা চমকে ওঠে। ফুটেজের ভিডিও দেখে রুদ্রমূর্তি নিয়ে হাজির হয় সেনগুপ্ত বাড়িতে দীপা। সেখানে গিয়ে দীপা সূর্যের মুখোমুখি হয়ে বলে যে ছি ছি ডাক্তারবাবু, আপনি আপনার স্বার্থের জন্য এতটা নিচে নামতে পারলেন? আজ আপনার জন্যই, আপনার জেদের জন্যই সোনা অসুস্থ হয়ে পড়েছে। দীপা, তুমি এসব কী বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন দীপা সূর্যকে ভিডিও ফুটেজ দেখায়, তারপর সব কিছু প্রমাণ হয়ে যায়। তাহলে বন্ধুরা, তোমরা কি চাও, সোনারূপা কি দীপার কাছে থাকবে নাকি সূর্যের কাছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you everyone. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।